Good morning from Kaffergaon. আজ আমাদের কাফেরগাঁওয়ের দ্বিতীয় দিন। কালকে আমরা এসেছি, কালকে কোনো রকম আর ভিডিও করিনি, তবে আজকে সারাটা দিন দেখাবো আপনাদের ঘুরে কাফেরগাঁও আর আমাদের এই ছোট্ট একটা মিষ্টি সুন্দর হোমস্টে। খুব সুন্দর এখানকার ভিউ অন্যরকম, লাভাতে একরকম ছিল, এখানটা একদম নিরিবিলির মধ্যে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা সব জায়গার মতনই এখানেও সুন্দর। সকালবেলা ওয়েদার মানে ফগি রয়েছে, কারণ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। আমরা ভোরবেলা উঠেছিলাম কিন্তু কিছু দেখতে পাইনি। এখন সকাল সাড়ে ছটা বাজে, আর এখন এই যে বাইরের ভিউটা ঠিক এই রকম, আমাদের মানে হোমস্টে ব্যালকনি থেকে ঠিক এই ভিউ।
নমস্কার, আমি রনিতা আর আপনারা রয়েছেন রনিতাস কর্নারে।
কালকে আসার পর থেকেই এখানে মানে মারাত্মক হাওয়া, এতটা হাওয়া মানে চিন্তা করা যাবে না, যে মানে ঝোড়ো হাওয়া, আমাদের ওখানে যেমন ঝড় বয়, এখানে যেন ঠিক এরকমই হচ্ছিল, মানে দাঁড়ানো যাচ্ছিল না। কিন্তু আজকে সকাল থেকে এক হাওয়াটা এখন নেই, রোদ উঠেছে আর চারিদিকটা বেশ বেশ ভালো লাগছে। লাভার থেকে ঠান্ডাটা এখানে কম, লাভায় যে অতিরিক্ত ঠান্ডাটা ছিল এখানে কিন্তু সেটা নেই।
চলুন এবার আপনাদের আমাদের রুমগুলো একটু দেখিয়ে নিই।
এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর, মানে টোটালটা উডেন একদম। আর এখানে ডবল বেড আছে, এইটাতে তিনজনও শোয়া যাবে, এখানে দুজন শোয়া যাবে। এইদিকে আছে টয়লেট, এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানটা একটু সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে নিচে রয়েছে টয়লেট।
ব্লগারকে তো সংবর্ধনা সবাই।
জানলা থেকে এরকম একটা ভিউ আসছে।
মাম্মাম কোথায়?
আর এখানে রয়েছে ব্যালকনি,
টয়লেটটা দেখেছেন কি সুন্দর করেছে টয়লেটটা দেখুন।
ব্যালকনি থেকে এই হচ্ছে ভিউ। যদি আকাশ পরিষ্কার থাকে এই বসে ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে।
আমি বললাম এখানে সাইডে হাওয়া হবে, একদম হালকা হাওয়া হবে, রাতে ঠান্ডা হবে, কাঠের বলে অতটা বোঝা যাবে না।
আর একটা রুম দেখব,
ঠিক এইরকমই আর কি।
আমাদের এটা একটা রুম রয়েছে, আর একটা রুম রয়েছে।
এই যে মা,
একই, দুটো একই রকম।
এখানেও তাই, এখানেও একটা বড় বেড রয়েছে, একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এখানকার ব্যালকনি থেকে এই ভিউ রয়েছে। দারুণ, অসাধারণ। দুটো দিন আমাদের একদম মানে আনন্দে কাটবে, দুটো দিন একদম আনন্দে আমরা কাটাবো। এখানে জাস্ট হেঁটে হেঁটে ঘুরবো, পুরো অফবিট বলতে যেটা বোঝায় পিওর অফবিট। আর আসার সাথে সাথে ওনাদের অভ্যর্থনায় বুঝতে পেরে গেছেন যে ওনাদের মানুষ হিসেবে ওরা কি, ওনারা কীরকম। তো এনা এরকম মানুষদের সাথে থাকতেও দুটো দিন আমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের হোমস্টে, আমরা রয়েছি ওপরে। ওপরে দুটো ঘর রয়েছে, আমরা ওপরে দুটো ঘরেই রয়েছি। এই দিকটা থাকার রয়েছে, আর এই দিকটায় আছে কিচেন ডাইনিং। ডাইনিংটাও খুব সুন্দর, আপনাদের সবটা ভেতরটাও ঘুরে দেখাবো। এখন সকালবেলা আমরা একটুখানি হাঁটতে যাচ্ছি।
আগের অনেক ভিডিওতেই বলেছি, আমরা যেখানেই যাই না কেন, বিশেষ করে পাহাড়ি গ্রামে সকালে স্নিগ্ধতা আমাদের খুব ভালো লাগে। আর আমরা বেরিয়ে পড়ি হাঁটতে গ্রামের রাস্তায়। বাঁদিকে রয়েছে পাইনের জঙ্গল আর ডান দিকে সুবিস্তৃত পাহাড়, মাঝে এমন সুন্দর রাস্তা আর হাতে গোনা কয়েকটি বাড়ি।
ঘুরে চলে এলাম,
কতটা গেছিলে?
ওই তো একদম শেষ। দিয়ে এক ভদ্রলোক উনি,
Running uncle.
Good morning.
good Morning,
Abhinav
नहीं, इससे
हिस्से हिस्से कौन क्लास में पढ़ते हो?
Class five.
Class five.
আজকে হোস্টেলে চলে যাবে না ওরা?
आज हॉस्टल में चले जाओगे?
हाँ।
नहीं लौटेंगे?
हाँ, नहीं,
सामने नहीं लौटेंगे। कब लौटेंगे उधर से?
एक महीना हो जाएगा।
एक महीना बाद।
हाँ।
ठीक है, जाओ।
এই হলো হিস্সে, আমাদের হোমস্টের সামনে কাল বিকালে ক্রিকেট খেলছিল, তখনই ওর সাথে আলাপ।
বাই।
ট্রেনিং হয়ে এখানে এসছেন আর কি।
আমাদের ভ্যালি ভিউ হোমস্টে ছাড়াও অনেক ছোট বড় হোমস্টে রয়েছে এই কাফেরগাঁওয়ে। তবে ভ্যালি ভিউ থেকে যে ভিউ রয়েছে তা আমি অন্য কোনো হোমস্টেতে দেখিনি। এই যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি এটা নতুন রাস্তা। পুরনো রাস্তা রয়েছে বাঁ দিকের পাইনের জঙ্গলের ভেতর দিয়ে, তবে সেই রাস্তা আর ব্যবহার হয় না। একদম শান্ত নিরিবিলি একটা ছোট্ট গ্রাম। সকালে পাখির ডাক ছাড়া এখন কিছুই কানে আসছে না। আর এমন সুন্দর রঙিন ফুলের বাহার রয়েছে গ্রামের প্রত্যেকটি বাড়িতে।
আমাদের হোমস্টে থেকে আমরা পুরো নিচে নেমে গেছিলাম, একদম নিচে। এবার যখন যাচ্ছি পুরো রাস্তাটা হচ্ছে এইরকম, পুরো উপরে উঠে যাচ্ছে। কালকে খুব সুন্দর ক্লিয়ার ছিল, আজকে কিছুই দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘার, কিন্তু এখানকার ন্যাচারাল বিউটিটাই খুবই সুন্দর। এগুলো সব এক একটা হোমস্টে।
হয়ে গেল সব।
Good morning. হ্যাঁ, অনেকটা পুরো একদম শেষটা পর্যন্ত।
কতটা গেছিলি?
সকালবেলায় মর্নিং ওয়াক করে আসা হলো, এখন গরম গরম চা চলে এসেছে। আমরা বাইরেটাতে একটু রোদের মধ্যে বসে বাবা আমি আমরা চা খাচ্ছি, বাকিরা এখনও সবাই আসেনি, বা কেউ ঘুমাচ্ছে, কেউ হাঁটতে গেছে। সবাই আসলে আবার তখন আবার ওরা খাবে। এখন আমরা একটুখানি চা খাই।
ও ভিডিও করবে, বুঝতে পারবে। আসো, এটা ভালো করে ভিডিও করো।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেকফাস্ট রেডি। আর এই হচ্ছে আমাদের ডাইনিং রুমটা, মানে এত সুন্দর একদম, এখান থেকে সুন্দর পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে। আর তার সাথে আমাদের এখানে এসছে আজকে আছে ব্রেকফাস্টে আছে পরোটা, আর এখানে আছে আলু সবজি। এখানে কাঠের উনানে রান্না হচ্ছে। কিচেনটা খুব সুন্দর।
একটা দাও আগে, আগে একটা দাও, তারপরে আরেকটা। হ্যাঁ ঠিক আছে, সব আগে একটা।
কালকে রাত্রিবেলা ছিল রুটি আর চিকেন, তার সাথে ফুলকপি আলু একটা সবজি ছিল। আর খুব দা খুব সুন্দর, মানে রান্নাটা একদম অন্যরকম, মানে আমরা সাধারণত মানে যে ধরনের চিকেন খেয়ে থাকি সেরকম নয়। আর এখন খাচ্ছি পরোটা। কেমন লাগছে মা?
ভালোই লাগছে।
বাবার কেমন লাগছে?
দারুণ, অসাধারণ।
কেমন লাগছে?
খুব ভালো।
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
সত্যি রান্না সুন্দর, মানে আমরা ঝাল খাবো না বলে দিয়েছিলাম, সেই কারণে আমাদের খাবারে ঝালও নেই, একদমই ঝাল ছাড়া।
হুম, ভালো হয়েছে দাদা, রান্না দারুণ হয়েছে, খুব সুন্দর, দামি দামি পুরা। হ্যাঁ।
ব্রেকফাস্টের পর হোমস্টের সামনের লনে বসে দিনভর চলল গল্প আড্ডা। আর আপনারাও যদি দু একদিনের জন্য একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, অবশ্যই চলে আসুন কাফেরগাঁও। আর যদি আসেনি তবে থাকতে পারেন এই ভ্যালি ভিউ হোমস্টেতে। এত পরিষ্কার আর পরিচ্ছন্ন হোমস্টেটি মনে হচ্ছিল আমরাই এখানকার প্রথম গেস্ট।
আমরা তো এসেছি লাভা থেকে, আর আপনারা যদি সরাসরি কাফেরগাঁও আসতে চান তাহলে মালবাজার স্টেশন থেকে আপনাদের সময় লাগবে দু ঘন্টা মতো। আর গাড়ির জন্য অবশ্যই আপনারা বীরমানজির সাথে কথা বলে নিতে পারেন।
এখন বাজে দেড়টা, আমাদের সামনে চলে এসেছে যে গরম গরম ভাত, এখানে আছে আলু ভাজা, আর এখানকার একটা লোকাল ডাল, এটা মাসিম লোকাল ডাল, এটা একটা নাম হচ্ছে মাসিম।
মাসে মাসে
আর এখানে আছে বিনসের একটা সবজি আছে, সালাড আছে, আর আসছে অমলেট, অমলেট আছে আজকে।
স্যালাড,
অমলেট এখন মানে গরম হচ্ছে, একবার তারপরে সার্ভ করবে। তো দেখি খেয়ে কীরকম, লোকাল ডালের টেস্ট কীরকম, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আলু ভাজার পোকা বোধ হয় নাকি
না না ঠিক আছে, নর্মাল একদম।
দারুণ দারুণ।
ওইটা
হুম, ওইটা তুমি আগে বলো, তারপরে আমি
লোকাল ডাল মাসে খুব সুন্দর, মানে একটা আলাদা রকম টেস্ট আছে। আমাদের ওখানে যে কলাইয়ের ডাল যেগুলোকে আমরা বলি, ওর থেকে একটু সাইজে বড়, দাদা দেখালেন, ওর থেকে একটু বড়, কিন্তু নিজস্ব একটা টেস্ট আছে, টেস্টি ডালটা। ডালটা ভালো লাগছে না খেতে?
হ্যাঁ, অন্যরকম তো।
ওই দেখ খাওয়া আরম্ভ হয়েছে।
নে, একটা পাতলা নিয়ে নে, স্যালাড নাও।
সন্ধেবেলা দিদির সাথে মোমো বানিয়েছিলাম, ক্যামেরায় রেকর্ড করা হয়নি। সবটা কি রেকর্ড করা যায়? কিছুটা বাকি থাক বলুন। আর রাতে ছিল বীরমানজির হাতের বানানো রুটি আর চিকেন। কেমন লাগলো আমার এই ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের পর্বে থাকছে কাফেরগাঁওয়ের জঙ্গল ট্রেকিং, আর আমাদের গাইড হিসেবে ছিলেন বীরমানজি।